নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস। খেলার জগতের সেরা ৫টি খবর নিয়ে আমি আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত। চলতি আইএসএল মরশুম খুব একটা ভালো যাচ্ছে না লাল হলুদ শিবিরের। আইএসএল মরশুম চলতে চলতে ইস্টবেঙ্গল দলের কোচের পদ থেকে বিদায় নিয়েছেন কার্লোস কুয়াদ্রা। চলছে নতুন কোচের সন্ধান। সূত্রের খবর, ইস্টবেঙ্গল দলের চলতি আইএসএল ডার্বিতে লাল হলুদ শিবিরে যোগ দিতে পারেন স্প্যানিশ কোচ অস্কার দ্রুজোর। দেখে নেব।
কার্লেস কোয়াদ্রাদের চলে যাওয়ার পর ইস্ট বেঙ্গল দলের নতুন কোচ কে হবেন সেটাই এখন কলকাতার ময়দানে কোটি টাকার প্রশ্ন। চলতি আইএসএল মরশুমের থেকে একের পর এক হারের যন্ত্রণাকে মাথায় রেখে কোচের পদ থেকে পদত্যাগ করেছিলেন কার্লেস কুয়াদ্রা। আর তারপর থেকে চলছে কোচ খোঁজার লড়াই, ঘুরছে দেশ বিদেশের প্রচুর নাম। সূত্রে খবর, এখনো পর্যন্ত ইস্ট বেঙ্গল দলের কর্তারা 5 জন কোচের সাথে কথা বলেছেন। আর এই পরিস্থিতিতে ইস্ট বেঙ্গল দলের কোচ হওয়ার দৌড়ে নাম ভেসে এলো স্প্যানিশ কোচ অস্কার ব্রুজোর। তবে আইএসএল ডার্বির আগেই ইস্ট বেঙ্গল দলে যোগ দিতে যাচ্ছেন এই স্প্যানিশ কোচ বলে অনুমান করা হচ্ছে। তবে ইস্ট বেঙ্গল দলের কর্তাদের কথা অনুযায়ী অস্কার গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে ইস্ট বেঙ্গল দলের কোচের ভূমিকায়, কারণ ভারতের মাটিতে তার অভিজ্ঞতা। 2012 সালে স্পোর্টিং ক্লাব দি গোয়ায় কোচিং করার অভিজ্ঞতা রয়েছে। সাথে সাথে আইএসএল এর বিগত মরশুমে মুম্বাই সিটি এফসির সহকারী কোচের দায়িত্ব সামলেছিলেন এই Spanish coach. Bureau report, Khabar Bangla.
চোখ রাখবো পরের খবরে। 2025 আইপিএল শুরু হতে এখন অনেকটাই সময়। আসন্ন আইপিএলে ক্রিকেট প্রেমী সমর্থকেরা প্রস্তুত উল্লাস উন্মাদনায় মাতোয়ারা হওয়ার জন্য। তবে আইপিএলের জনপ্রিয়তা হয়ে ওঠে কিছু জনপ্রিয় খেলোয়াড়দের উপস্থিতির কারণে। সেই মতো 2025 আইপিএলে চেন্নাই সুপার কিংসের দলের হয়ে দেখা যাবে কি ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তথা ক্যাপ্টেন কুল নামে পরিচিত মহেন্দ্র সিং ধোনিকে? দেখে নেব।
আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। চলতি বছরের শেষে মেগা নিলামের পরে 2025-এ শুরু হয়ে যাবে আইপিএল মরশুম। আর আইপিএল মরশুম মানে কোটি কোটি ক্রিকেট সমর্থকদের উল্লাস উন্মাদনার উৎসব। সারা দেশ জুড়ে যেন উৎসবে পালিত হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তবে এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে আরো আকর্ষণীয় করে তোলে কিছু আকর্ষণীয় খেলোয়াড়দের উপস্থিতি। আর সেই তালিকায় প্রথম নামটি বলা যেতেই পারে এক সময় ভারতীয় দলের ক্যাপ্টেন কুল নামে পরিচিত ও বিগত দিনে চেন্নাই সুপার কিংসের নয়নের মণি মহেন্দ্র সিং ধোনি। তবে 43 বছর বয়সে মহেন্দ্র সিং ধোনিকে আবারও কি দেখা যাবে 2025 আইপিএল এ? তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথ জানান, এখন আমরা জানি না ধোনি কি করবেন। ধোনিকে নিয়ে মন্তব্য করাটা এখন অনেক দ্রুত হয়ে যাবে, কারণ এখনো আমরা ওর সাথে আলোচনা করতে পারিনি আইপিএল নিয়ে। তবে ধোনি খেলবেন কি না খেলবেন সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু একটা কথা পরিষ্কার, 2025 আইপিএল এ ধোনির খেলার দিকে তাকিয়ে থাকবে হাজার হাজার ক্রিকেট সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরের গুরুত্বপূর্ণ খবরে। চোটের কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছে ভারতীয় দলের দ্রুতগতির বোলার মোহাম্মদ শামি। 2023 ওডিআই বিশ্বকাপে হাঁটুতে চোট পান মোহাম্মদ শামি। তারপর থেকে রিহাবে রয়েছেন এই খেলোয়াড়। তবে খবর আসছে চোট পাওয়া জায়গায় আবারও চোট পেলেন মোহাম্মদ শামি। এর ফলে গুরুত্বপূর্ণ বর্ডার গাভাস্কার সিরিজে খেলা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে শামির। দেখে নেব। চোটের কারণে প্রায় দীর্ঘদিন ধরে বেঙ্গালুরুতে রিহাবে রয়েছেন ভারতীয় দলের দ্রুতগতির বোলার মোহাম্মদ শামি। 2023 সালে বিশ্বকাপের সময় হাঁটুতে চোট পান মোহাম্মদ শামি। তবে চোট নিয়ে তিনি বিশ্বকাপ শেষ করেন। এরপর বিদেশে গিয়ে হাঁটুতে অস্ত্রোপচার করান বর্তমান সময়ে ভারতের নির্ভরযোগ্য বোলার মোহাম্মদ শামি। এরপর থেকেই তিনি মাঠের বাইরে। সম্প্রতি এনসিএতে রিহাবে রয়েছেন মোহাম্মদ শামি। তবে আবারও খারাপ খবর এলো ভারতীয় ক্রিকেটে। চোট পাওয়া জায়গায় আবারও চোট পেলেন রিহাবে থাকা মোহাম্মদ শামি। মাঠে ফেরা পিছিয়ে গেল মোহাম্মদ শামির। জানা গিয়েছে রিহাবে থাকার সময় হাঁটু ফুলে গিয়েছে, সেই কারণে বর্ডার গাভাস্কার ট্রফিতে তার ফেরা প্রায় অনিশ্চিত হয়ে দাঁড়াচ্ছে। খবর পাওয়া যাচ্ছে যে হাঁটুতে শামির অস্ত্রোপচার হয়েছে সেই হাঁটু ফুলে গিয়েছে তার, যেটা ঠিক হতে প্রায় 6 থেকে 8 সপ্তাহ সময় লাগবে। এর অর্থ হলো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5টি টেস্ট সিরিজ খেলা নিয়ে অনিশ্চয়তা থেকেই রইল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। চলে যাওয়া পরের খবরে। 2025 আইপিএল এর প্রস্তুতি চলছে জোর কদমে। চলতি নভেম্বর মাসে রয়েছে আইপিএল 2025-এর মেগা নিলাম। তবে কোন কোন খেলোয়াড়কে 2025 আইপিএল এর জন্য ধরে রাখবে সদ্য নাইট মেন্টর ডুয়েন ব্রাভোর কলকাতা নাইট রাইডার্স, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। দেখে নেব। 2025 আইপিএল এর প্রস্তুতি চলছে জোর কদমে। প্রত্যেকটি দল তাদের সেরা খেলোয়াড়দের তালিকা করতে ব্যস্ত। চলতি বছর নভেম্বর মাসে রয়েছে আইপিএল 2025-এর মেগা নিলাম। আর এই নিলামে বড় সড় রদবদল করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। সদ্য ডুয়েন ব্রাভোকে কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব দেওয়া হয়েছে। তবে ডুয়েন ব্রাভোর ও কেকেআর ম্যানেজমেন্ট কোন কোন খেলোয়াড়কে 2025 আইপিএল এর জন্য ধরে রাখবে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। প্রসঙ্গত, আসন্ন আইপিএলে মেগা নিলামের জন্য নতুন নিয়ম জারি করেছে বিসিসিআই। প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ 6 জন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। বিদেশি খেলোয়াড়দের ধরে রাখার কোনো নিয়ম জারি করা হয়নি বিসিসিআইয়ের পক্ষ থেকে। ফলে কোন কোন ফ্র্যাঞ্চাইজি কোন কোন খেলোয়াড়কে ধরে রাখবে অথবা কোন খেলোয়াড়কে ছেড়ে দেবে তা এখন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত বছর অর্থাৎ 2024 আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর, আর সেই ধারাকে বজায় রাখতে অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে কেকেআরকে। বিসিসিআইয়ের যে নিয়ম, সেই নিয়মে বলা হয়েছে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি সর্বাধিক 5 জন ক্যাপ্ট ও সর্বাধিক 2 জন আনক্যাপ্ট খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। ফলে আগের মরশুমে অসাধারণ ফর্মে ছিলেন ফিল সল্ট, সেই মতো ফিল সল্টকে ধরে রাখতে গেলে ছাড়তে হতে পারে আন্দ্রে রাসেলকে। তবে জল্পনা রয়েছে মিচেল স্টার্ককে নিয়েও। গত বছর ভালো একটা ছন্দে দেখা যায়নি মিচেল স্টার্ককে। সব মিলিয়ে বিসিসিআইয়ের মেগা নিলাম এর নতুন নিয়মে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে কেকেআরকে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। চলে যাবো পরের খবরে। চলতি চ্যাম্পিয়ন্স লিগ পৌঁছে গেল দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহের হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয় পেল সিটি, বার্সেলোনা ও আর্সেনাল। তবে চ্যাম্পিয়ন্স লিগের আর্সেনাল ও পিএসজির গুরুত্বপূর্ণ ম্যাচে নজর ছিল সমর্থকদের, আর এই ম্যাচে আর্সেনাল পিএসজিকে 2 গোলে পরাস্ত করলো। দেখে নেব। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সপ্তাহটা জয় দিয়ে শুরু করলো হেভিওয়েট দলগুলি। দ্বিতীয় সপ্তাহে বড় ব্যবধানে জয় দিয়ে শুরু করলো সিটি, বার্সা ও আর্সেনাল। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সপ্তাহে জয় পেল ম্যানচেস্টার সিটি, বার্সেলোনা। অন্যদিকে পিএসজিকে হারিয়ে জয় ফিরল আর্সেনাল। চলতি চ্যাম্পিয়ন্স লিগে প্রথম সপ্তাহটা এতটা ভালো না গেলেও দ্বিতীয় সপ্তাহের শুরুতে মুখোমুখি সংঘর্ষে নামলেন হেভিওয়েট দলগুলি। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে হার দিয়ে শুরু করতে হয়েছিল বার্সেলোনাকে। 10 জনের বার্সেলোনা আগের ম্যাচে মোনাকোর গাঁট খুলতে অসমর্থ হয়েছিল। এবার দ্বিতীয় সপ্তাহে ইয়াং বয়েজকে 5 গোলে হারিয়ে কামব্যাক করলো বার্সেলোনা। অন্যদিকে ব্রাতিস্লাভার বিরুদ্ধে ম্যানচেস্টার সিটি জিতল 4-0 গোলে। গত ম্যাচে ম্যানচেস্টার সিটি ইন্টার মিলানের বিরুদ্ধে ড্র করেছিল, তবে 4-0 গোলে জয়লাভ করে কামব্যাক করলো চ্যাম্পিয়ন্স লিগে। অন্যদিকে জয় পেল আরেক হেভিওয়েট দল আর্সেনাল। অধিকাংশ ফুটবল প্রেমীর নজর ছিল এই ম্যাচের দিকে, কারণ আর্সেনালের প্রতিপক্ষ ছিল পিএসজি। আর্সেনাল পিএসজিকে 2 গোলে পরাস্ত করল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। খেলার জগতে সেরা খবরগুলি এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।